আজকে আমার একজন পরিচিত একজন গিয়েছে তার মেডিকেল ভিসার আবেদনপত্র জমা দিতে যমুনা ফিউচার পার্ক। উনি চারশো একাশি নাম্বার সিরিয়াল ছিল, উনি দুপুর দুইটায় প্রবেশ করে, ওনারা তিনজন সাথে ছিল। চারশো একাশি নাম্বার সিরিয়াল সিরিয়াল উনি যখন বের হয়, আরেকটু পরে আধা ঘন্টা চল না ঘন্টাখানেক পর হবে, উনি যখন বের হয় তিনটার দিকে পাঁচশো ছাব্বিশ নাম্বার সিরিয়াল ছিল মেডিকেলের স্লট, অন্য স্লট কিন্তু বাদ, কিছু বিজনেস স্লট আছে, কিছু এন্ট্রি, কিছু ডাবল এন্ট্রি আছে, সেটা অন্য হিসাব। এই যে পাঁচশো ছাব্বিশ উনি বের হওয়ার সময় দেখে আসলো, যেহেতু আরো তারা জমা নিবে, এই যে স্লটগুলোর যে মানে মানুষ পাচ্ছে, তার মানে ম্যাক্সিমাম লোকই স্লটগুলো টাকা দিয়ে নিচ্ছে, উনিও টাকা দিয়ে নেওয়া, কারো কাছে সাত হাজার, কারো কাছে আট হাজার, কারো কাছে দশ হাজার নিচ্ছে। আবার কেউ কেউ তিন চার হাজার টাকা বিভিন্ন গ্রুপে বলে যে ভাই আমাকে চার হাজার টাকার মধ্যে কে স্লট নিয়ে দিতে পারবেন। এই লোকগুলোর যখন বিভিন্ন গ্রুপে তাদের কমেন্টস পোস্ট দেয়, তখন অনেকে কমেন্টস করে যে ভাই আপনি এই নাম্বারে ইনবক্সে আসুন, আমি করে দিচ্ছি। এই মানুষগুলো পরবর্তীতে ইনবক্সে যায়, টাকার লেনদেন হয়, লেনদেন করার পর ওই লোকগুলোকে ব্লক করে দেয়, যারা টাকা নেয় স্লট নেওয়ার কথা বলে তাদেরকে ব্লক করে দেয়। তারপর এই মানুষগুলো আবার ওই গ্রুপে পোস্ট দিচ্ছে। এরকম আমি দেখেছি যে আমাকে অমুক আমার কাছ থেকে এত টাকা নিয়ে আমাকে ব্লক করে দিয়েছে। এখন একটা কথা, এটা নিয়ে হচ্ছে মূল কথা, এই যে ব্লক করে দিয়েছে, এই রকম প্রতিদিন হাজার হাজার ঘটনা ঘটছে। কেন ঘটছে? মানুষের ভিসার প্রয়োজন। কেন প্রয়োজন? সবাই ট্রিটমেন্টের জন্য যাচ্ছে সেটাও না, অনেকেই যাচ্ছে তাদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে, অনেকেই ঘুরতে যাওয়ার জন্য আমাকে পাগল বানিয়ে ফেললো যে ভাই আমাকে যেভাবে ভিসা করে দিন আমি ঘুরতে যাব, এরকম অনেকে আছে, সেটা ডিফারেন্ট। কিন্তু অনেকেরই আছে যেমন ওই জায়গায় বিয়ে শাদী হয়েছে, তারা কোনোভাবে আগে মেডিকেল ভিসা না, আগে টুরিস্ট ভিসায় যাতায়াত করতো, এখন পারছে না, তারা যেতে চাচ্ছে। অনেকের আত্মীয় স্বজন অসুস্থ, তারা যেতে চাচ্ছে, টুরিস্ট ভিসা হচ্ছে না। এই মানুষগুলো টাকা খরচ করে হলেও তারা এই স্লট নিচ্ছে, স্লট নিয়ে তারা ভিসা আবেদনপত্র জমা দিচ্ছে, জমা দিয়ে তারা যাওয়ার চেষ্টা করছে। অনেকেই যাচ্ছে, অনেকেই ভিসা হচ্ছে না, অনেকেই প্রতারিত হচ্ছে। এইভাবে কোটি কোটি টাকা প্রতারিত হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। এখন যে মূল সাবজেক্ট সেটা সেটা হচ্ছে দুটো সাবজেক্ট। একটা হচ্ছে আপনার স্লট কি বাড়িয়েছে কিনা। আপনারা যারা এখনো মিথ্যে বলছেন যে বা বলছেন যে বোগাস কথা, তাদেরকে বলছি, আজকে উনি বের হওয়ার সময় পাঁচশো ছাব্বিশ নাম্বার সিরিয়াল ছিল, ওনারা তিনজন জমা দিয়েছে একসাথে। উনি বললো যে কারোর সাথে চারজন দেখলাম, কারোর সাথে পাঁচজন দেখলাম, দুইজনের নিচে কেউ নাই, মিনিমাম তিনজন, বেশিরভাগই তিনজন চারজন। যদি এই পাঁচশো ছাব্বিশ নাম্বার সিরিয়াল হয় আজকে বুধবার, তাহলে আপনি দেখুন তিন যদি ছয়শো টোকেন হয় তাহলে তিনজন করে গড় হলে আঠারোশো জমা পড়েছে শুধু মেডিকেল ভিসা, মেডিকেল ভিসার স্লট আঠারোশো, এন্ট্রি ডাবল এন্ট্রি সেটা আউট, সেটা বাদ, সেটা যদি একশো হয় বা দেড়শো হয় সেখানে দেখুন তাহলে দুই হাজার বাইশশো। আমরা যে বলেছি মাসখানেক আগে যে দুই হাজার বাইশশো করে প্রতিদিন স্লট দিচ্ছে, এটা সত্য না মিথ্যা আপনারা যাচাই করে দেখবেন। যারা গিয়েছেন তারা দেখবেন যে সিরিয়ালগুলো কি, লাস্টের দিকে যারা থাকেন তারা দেখবেন সিরিয়ালগুলো কি, যা বা যারা পাসপোর্ট সংগ্রহ করতে যান তারা দেখবেন সিরিয়ালগুলো কি। ভিসার স্লটের পরিমাণ বাড়িয়েছে, যেহেতু স্লটের পরিমাণ বাড়িয়েছে তার মানে ভিসার পরিমাণ বাড়িয়েছে। এখন অনেকে বলছে ভিসার রেশিও কেমন, এই শব্দটা ভাই ইউজ করবেন না, কারণ হচ্ছে আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, অর্থাৎ প্রপার ডকুমেন্টস থাকলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, প্রপার ডকুমেন্টস থাকলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, এতে কোনো ভুল নাই। আমাদের এখন প্রবলেম হলো যে আমরা এখন double entry double entry visa না পেয়ে মেডিকেল ভিসা করে দিল্লিতে যাচ্ছি এম্বাসি ফেস করার জন্য, কারণ এই মানুষগুলো তো ট্রিটমেন্ট করতে যাচ্ছে না, এগুলো একটু কঠোর হচ্ছে। যদি সন্দেহ হচ্ছে তার ভিসা দিচ্ছে না। একশোর মধ্যে দেখা যাচ্ছে যে তিরিশ পঁয়ত্রিশটা বাদ যাচ্ছে, চল্লিশটা বাদ যাচ্ছে, কোনোদিন দেখা যায় যে বেশি বাকি বাদ যাচ্ছে, ওই দিন হয়তো বা এই পরিমাণ লোকজনের আবেদনপত্র বেশি জমা পড়েছে। এখন যদি বলা রেশিও, রেশিও বলতে কিচ্ছু নাই, আপনার কাগজপত্র ঠিক থাকলে এক কোটি পার্সেন্ট ভিসা হবে, এটা হচ্ছে নিশ্চিত। ভারতীয় হাইকমিশন এম্বাসি বসে আছে প্রপার রোগীদের জন্য কে ভিসা দেওয়ার জন্য। তারা এখানে যেহেতু এই লোকগুলো কাজ করছে, তাদের স্লটের পরিমাণ বাড়িয়েছে, তার মানে নিশ্চয়ই তারা ভিসা দিতে চাচ্ছে যারা প্রকৃত রোগী, এটা হচ্ছে বিষয়। এখন যাদের এই visa medical proper documents fake documents আবেদন করেছেন, তারা হয়তোবা কোনো হাসপাতালের নাম্বার যে কল দিয়ে দেখেছে যে এরকম রোগীর আছে কিনা, হয়তোবা পায়নি, তারা যদি সন্দেহ হয় তারা বাতিল করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে, ভিসা হচ্ছে না। এই মানুষগুলোতে রেশিও চিন্তা করবেন না, সোজা হিসাব, আপনার প্রপার ডকুমেন্টস থাকলে অবশ্যই ভিসা হবে। আরেকটা হচ্ছে যে এই যে ভিসার জন্য যে স্লট নেওয়া, যাদের টাকা বেশি আছে তারা স্লট নিবে, যাদের টাকা কম তারা স্লট কি করে নেবে, সাত হাজার আট হাজার নয় হাজার টাকা খরচ করে অল্প টাকা নিতে গিয়ে মানুষ প্রতারিত হচ্ছে। যারা প্রপার কাজ করে তারা বেশি টাকা নিচ্ছে। আমার এখানে যারা নক দিচ্ছে, আমি একজনের নাম্বার দিয়ে দিচ্ছি, সে প্রপার কাজ করে, সে দিয়ে দিচ্ছে। আমি বলছি আপনারা নিজেরা গিয়ে লেনদেন করেন, এরকম অনেক আছে, নিজেরা গিয়ে লেনদেন করুন, লেনদেন করে আপনারা যান, ট্রাস্টেড পার্সন, অসুবিধা নাই। এর আগে অনেকে গিয়েছে, আমারটা উনি করে দিয়েছেন, আমারটা কিন্তু হয়েছে, সমস্যা নাই। এই সমস্যা যেহেতু নাই, আপনি যাইতে পারেন, যাচ্ছে, ওনার ওখানে একটু রেট বেশি নিচ্ছে, আগে আট হাজার নিচ্ছে, এখন সাড়ে ছয় হাজার নিচ্ছে, আপনারা কিন্তু গিয়ে করতে পারেন। এখন আমি চাচ্ছি যে এগুলো কিচ্ছু না থাক। আপনারা আমাকে অনেকে বলেন যে আমি দালালি করছি, আমি কি স্লট বাণিজ্য করি? আমি তো সরাসরি বলেছেন এই বাণিজ্য করি না। যদি দালালি করতাম, বাণিজ্য করতাম, তাহলে তো যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাচ্ছে পারছে না, তারা মেডিকেল ভিসা যেতে যাচ্ছে। যারা কল দিয়ে দেখেন তারা তো অন্তত জানেন, আপনারা বললেন যে কমেন্টস আপনাদেরকে না করেছি কিনা, যে না এটা আমি কাজ করি না।
আমি তো ফেক কাজ করতে পারবো না, এই কাজ তো আমার কাজ না। আমি মেডিকেল কাজ করেছি, অনেক কয়েকটা হাসপাতালের সঙ্গে চুক্তি হয়েছে সেই কারণে। এখন মূল বিষয় হচ্ছে যে এই যে স্লট বাণিজ্যের কারণে আমাদের শত শত কোটি টাকা মানুষের গচ্ছা যাচ্ছে। কোনো ফ্যামিলিতে এমন আছে যে বিশ হাজার টাকা হলে ট্রিটমেন্ট হয়ে যায়, তাদের তিনজন লোক যেতে হবে। ধরেন বাচ্চার বয়স সাত বা আট বছর, হাজব্যান্ড ওয়াইফ যাবে ট্রিটমেন্ট করতে, বা হাজব্যান্ড যাবে অথবা বাচ্চা যাবে, তার মানে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা একসাথে যাচ্ছে তিনজন। তিনজনও যদি একটা স্লট নেয় আপনার তিন সাত একুশ হাজার বা বাইশ তেইশ হাজার টাকা চলে যায়। আর এই মানুষগুলো যদি তাদের আবেদন প্রপার হইতে আগের মতো করতে পারতো, দেড় হাজার করে খরচ হতো, দেড় হাজার খরচ হতো। এই দেড় হাজার খরচ করে তারা ভিসা করে ফেলতো জনপ্রতি, হয়তো তিনজনে পাঁচ হাজার যেত। আমরাই তো আটশো চব্বিশ টাকা জমা নেয়, বাকিটা আমরা চোদ্দশো করে নিতাম, বাকি পাঁচশো টাকার মতো আমাদের থাকতো। সেটা নিয়ে কিন্তু আমরা সার্ভিস চার্জ যেটা আবেদন করে দিচ্ছি, টাকা জমা দিয়ে দিচ্ছি, এরকম তো অ্যাভেলেবেল করছি। এরকম যদি অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে এই মানুষগুলোর বাইশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয় না। এই টাকা দিয়ে সে কলকাতা গিয়ে ট্রিটমেন্ট করে ফেরত আসতে পারে। এখন ভিসা করতে যদি পঁচিশ হাজার টাকা লাগে, তাহলে তাদের পরবর্তীতে ট্রিটমেন্ট করতে আরো বিশ হাজার যাবে, পঁয়তাল্লিশ হাজার চলে যাচ্ছে। আমাদের দেশে এত স্বাবলম্বী লোক নাই যে তারা এই চায়না গিয়ে, এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড গিয়ে ট্রিটমেন্ট করবে। আমাদের দেশে বেশিরভাগ মানুষই এই শ্রেণীর মানুষ, তারা অল্প টাকায় ভারতে গিয়ে ট্রিটমেন্ট করে আসতে যাচ্ছে। অনেকে বলে যে বাংলাদেশে যারা ট্রিটমেন্ট করে তারা কি বাঁচে না? অবশ্যই বাঁচে। বাংলাদেশে যাদের ট্রিটমেন্ট পসিবল না, তারা তো ভারত যাচ্ছে বাধ্য হয়ে, তারা কি করবে? তারা তো চীনে যেতে পারবে না। যদি বাংলাদেশে পসিবলই হয় তাহলে আমাদের সরকার কেন চীন এবং থাইল্যান্ড দেখিয়ে দিচ্ছে, আমাদের এই ইরান দেখিয়ে দিচ্ছে কেন? কারণটা বলবেন? যদি আমাদের দেশে প্রপার ট্রিটমেন্ট হতোই তাহলে চায়না কেন যেতে হবে? কুনমিং ষাট হাজার টাকা খরচ করে কেন যেতে? কুনমিং যাওয়ার জন্য আমাদের সরকার কেন উদ্বুদ্ধ করবে? চায়নাকে কেন আমন্ত্রণ জানাবে? আমার প্রশ্ন এটা। যদি আমাদের প্রপার ট্রিটমেন্ট করার সুব্যবস্থা থাকে তাহলে চায়না কেন আমাদের সরকার এই আমাদের রুগীদের ওখানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছে? চায়না তো ষাট হাজার টাকা বিমান ভাড়া লাগবে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তিনজন গেলে দেড় থেকে দুই লাখ টাকা বিমান ভাড়া, বাকি ট্রিটমেন্ট তো বাতি দিলাম। অনেকে বলছে যে ভারতের ট্রিটমেন্ট ওখানে সেম খরচ, এটা ভালো খবর, কিন্তু বিমান ভাড়াটাকে দিবে। ভারতে যখন যাবেন বিমান ভাড়া তো অল্প, অথবা ট্রেনে চলে গেলেন বা বাসে গিয়ে বর্ডার ক্রস করে চলে গেলেন, এই সুযোগ সুবিধাগুলোর জন্যই কিন্তু আমরা ভারত যাই। ভারত আমরা এমনি শখ করে যাই, ভারতকে অতিরিক্ত প্রীতি আছে, ভালোবাসা আছে, সে কারণে যাওয়া না, আমরা আমাদের প্রয়োজনে যাচ্ছি। যাদের অসুস্থতা আছে তারাই কেবল বুঝে যে এই ট্রিটমেন্টটার কতটুকু প্রয়োজন। আর যারা বলে যে বাংলাদেশের ট্রিটমেন্ট নাই। আল্লাহর কাছে প্রার্থনা এই মানুষগুলোকে বড় ধরনের কোনো আল্লাহ তাআলা রোগ দেখ, তারপর এরা ফিল করুক এদের টাকা কত আছে, সিঙ্গাপুরে গিয়ে থাইল্যান্ড গিয়ে দেড় দুই তিন কোটি টাকা খরচ করে আসুক। যারা যে শ্রেণীর মানুষগুলো, মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো যারা এটা নিয়ে কটূক্তি করে বা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, আল্লাহর কাছে প্রার্থনা আল্লাহ যেন আমাদের কথাগুলো শুনতে পায় এবং এই মানুষগুলো যেন বড় ধরনের কোনো অসুস্থতা হয় তারপর বাংলাদেশের ট্রিটমেন্ট তারা করুক, নয়তো বা সিঙ্গাপুর চায়না গিয়ে থাইল্যান্ড গিয়ে চিকিৎসা করুক, ভারত যেন যাদের প্রয়োজন না হয়।